দুন্দুল এমন একটি সবজি যেটি আমাদের চর্মরোগ প্রতিরোধ করতে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। আসসালামু আলাইকুম, welcome to my channel ER i ka. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুন্দুল বা মুলাম, আঞ্চলিক ভাষায় যে যেটাই বলো, এটির একটি রেসিপি। আজ আমি দুন্দুল দিয়ে শুটকি মাছ রান্না করব। প্রথমে আমি দুন্দুলের খোসাটা ছাড়িয়ে এভাবে কেটে পরিষ্কার করে নিব। আর তার সাথে নিয়ে নিব সামুদ্রিক শুটকি মাছ, রসুন, পেঁয়াজ এবং ধনিয়া পাতা। সবগুলো উপকরণকে আমি ছোট করে কেটে নিলাম। এ পর্যায়ে চুলার একটি পাত্রের মাঝে আমি তেলবিহীন শুটকি মাছগুলোকে ভেজে নিব। অবশ্য তেলবিহীন আমরা যেগুলোকে ভাজি সেগুলোকে ভাজা বলা হয় না, সেগুলোকে বলা হয় টালা। টালা হয়ে গেলে ফুটন্ত লবণ পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। আর এ পর্যায়ে একটি পাত্রের মাঝে সামান্য পরিমাণে সাদা তেল অ্যাড করে দিব। তার সাথে ঝুরি করে কেটে রাখা পেঁয়াজ আর রসুন কুচিগুলো দিয়ে ভেজে নিব। পেঁয়াজ আর রসুন কুচিগুলো থেকে যখন হালকা কাঁচা ভাবটা চলে যাবে, তখন এর সাথে অ্যাড করে দিব 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং 1 চা চামচের মতো আদা রসুন পেস্ট। সাথে সামুদ্রিক শুটকি মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে অ্যাড করে দিব স্লাইস করে কেটে রাখা দুন্দুলগুলো। এগুলোকে ভালোভাবে কষিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নিব। এখানে এক্সট্রা তেমন কোনো পানির ব্যবহার করার প্রয়োজন নেই, দুন্দুল থেকে যে পানিটা আসবে তা দিয়ে চলে যাবে। তারপরে যদি ইচ্ছে করো তোমরা হাফ কাপের মতো পানি অ্যাড করতে পারো। পানিটা শুকিয়ে আসলেই তৈরি হয়ে যাবে আমাদের দুন্দুল শুটকি কারি। এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।